দলছুট দাঁতাল ঢুকে পড়ল লোকালয়, চাঞ্চল্য ছাতনার কালিপাহাড়ি গ্রাম এলাকায়। আজ শনিবার কাকভোরে গঙ্গাজলঘাটির জঙ্গল থেকে স্থানীয় পড়াশা গ্রাম হয়ে কালিপাহাড়ি গ্রামে ঢুকে পড়ে এক দলছুট দাঁতাল। যদিও কোনো ক্ষয়ক্ষতি ছাড়াই পরে কালিপাহাড়ি জঙ্গলে ঢুকে পড়ে হাতিটি। গ্রামে হাতি ঢোকার খবর পেয়েই অসংখ্য মানুষ ভিড় করতে থাকেন। যদিও এই মুহূর্তে হাতিটির ওপর কড়া নজর রেখেছে বন দপ্তর। ছাতনা ছাড়াও মেজিয়া, গঙ্গাজলঘাটি, বাঁকুড়া উত্তর ও শালতোড়া এলাকার প্রশিক্ষিত হুলাপাটির সদস্যরা কালিপাহাড়ি জঙ্গলের আশেপাশে রয়েছেন বলে জানা গিয়েছে। আজ হাতির অবস্থান ৩রা মে ২০২৫। মোট হাতি ১টি, ছাতনা রেঞ্জে কালিপাহাড়ি ১টি। জঙ্গলে কেউ আগুন লাগাবেন না, এটি আইনত দণ্ডনীয় অপরাধ। জঙ্গলে আগুন লাগলে নিকটবর্তী বন দপ্তর বা থানা বা বন কমিটিতে জানান।
এখন পরিষ্কার দেখা যাচ্ছে।
ᱦᱚᱲ ᱧᱮᱞ ᱠᱚᱯᱮ, ᱦᱚᱲ ᱧᱮᱞ ᱠᱚᱯᱮ, ᱵᱟᱜᱟᱣ ᱨᱮ ᱦᱚᱲ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ, ᱯᱷᱳᱱ
ᱵᱟᱹᱱᱩᱜ ᱠᱚᱣᱟ ᱦᱚᱲ ᱫᱚ᱾
ᱱᱩᱭ ᱫᱟᱜ ᱮ ᱧᱩᱭᱟ, ᱫᱟᱜ ᱮ ᱧᱩᱭᱫᱟᱭᱟ᱾ ᱦᱟᱱᱮ ᱫᱟᱜ ᱮ ᱧᱩ ᱠᱮᱫᱟ, ᱦᱟᱱᱮ ᱨᱟᱠᱟᱵ ᱮᱱᱟᱭ ᱩᱱᱤ᱾ ᱵᱤᱨᱟᱴ ᱫᱟᱛᱟᱞ ᱠᱟᱱᱟᱭ ᱭᱟ᱾